যে কোনো গাছের পোকা মারতে বাজারের দামি কীটনাশক কিনে ক্লান্ত। আজকে শিখে নিন একেবারে বিনামূল্যে প্রাকৃতিক উপায়ে ও কার্যকরী পদ্ধতি, যা আদিম যুগ থেকেই চলে আসছে। আগে আমরা দেখেছি এই পদ্ধতিতে অনেক গাছের পোকামাকড় মারা হতো। তাই এই প্রাকৃতিক উপায়ে আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে গাছের পোকামাকড় দূর করতে হয়। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ছাই ব্যবহার করে কিভাবে গাছের পোকা দূর করবেন এবং কিভাবে ছাইগুলো ব্যবহার করতে হবে আর কোন সময় ব্যবহার করবেন আর কতটুকু ব্যবহার করবেন।
তাই এই ভিডিওতে
বিস্তারিতভাবে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে প্রাকৃতিক উপায়ে ছাইয়ের মাধ্যমে আপনারা গাছ থেকে পোকামাকড় দূর করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন দেখে আসি।
ছাই ব্যবহার করার আগে অবশ্যই
আপনাদেরকে জানতে হবে এটা আসলে কাজ করে আর এটার ভিতরে কি রয়েছে যার জন্য পোকা দমন মধ্যে থাকে ক্ষারীয় উপাদান যা পোকামাকড়ের দেহের ক্ষতি করে এবং তারা গাছের পাতা এড়িয়ে চলে।
ছাইয়ের করে
এবং যদি আপনি এই গাছের গোড়ায় এই ছাই ছিটিয়ে রাখেন তাহলে গাছের গোড়ার মাটি শুকনো থাকে, যার ফলে ছাতক ও ব্যাকটেরিয়া কমে যায়।
গাছের গোড়ায় ও পাতার
চারপাশে শুকনো ছাই ছিটিয়ে দিন। সকালে বা বিকেলে ব্যবহার করুন যেন বাতাসে উড়ে না যায়। সপ্তাহে দুইবার ব্যবহার করলেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। অবশ্যই এই কথা মনে রাখবেন যে ভিজা ছাই আমরা কখনোই ব্যবহার করব না। ভিজা ছাই ব্যবহার করলে বরঞ্চ লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হবে। তাই আপনারা চেষ্টা করবেন শুকনো ছাই ব্যবহার করার। ছাই ব্যবহার করা যায় কোন কোন গাছে? ছাই ব্যবহার করা যায় বেগুন গাছে, টমেটো গাছে, মরিচ গাছে, ধানে, বাঁধাকপি, ফুলকপি, প্রায় সবজি গাছেই। এটা 100% প্রাকৃতিক, কোনো ক্ষতিকর কেমিক্যাল নেই।
এখন মূল কথা হচ্ছে
আপনি যদি সত্যিই পোকামাকড় মুক্ত গাছ চান তবে আজই ছাই ব্যবহার করা শুরু করুন। কমেন্টে লিখে যাবেন আগে কি এই টিপস জানতেন। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যাতে সবাই এই ছাই ব্যবহার করে বা প্রাকৃতিক উপায়ে আপনারা গাছকে পোকামুক্ত দূর করলে তাহলে সেই গাছ থেকে ফল যেরকম সুস্থ সবল পাবে, এতে সব দিক দিয়েই ভালো। তাই আমরা চাই সব সময় যে প্রাকৃতিক উপায়ে আমরা পোকামাকড় দমন করব, গাছগুলোকে সুস্থ রাখার চেষ্টা করব জৈব পদ্ধতিতে। এইসব যদি আমরা করে থাকি তাহলে অবশ্যই আপনার গাছ থেকে যে ফলটা পাবে মানুষ খেয়েও শান্তি পাবে এবং দেখবেন যে এই কীটনাশক ব্যবহারের থেকে আমরা যে প্রাকৃতিক ব্যবহারে পোকামাকড়গুলো নিয়ন্ত্রণ করে যে ফলগুলো খাচ্ছি, সবজিগুলো খাচ্ছি, এতে অনেক স্বাদ কিন্তু বেড়ে যাবে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে প্রাকৃতিক উপায়ে অথবা জৈব পদ্ধতিতে আপনারা চাষাবাদ করার, তাহলে অবশ্যই আপনারা সেই চাষাবাদ থেকে ভালো ফলনই পাবেন। তাই আপনারা যদি মনে করেন যে এই ভিডিওটি ভালো লেগেছে বা শেয়ার করলে অন্যজনও ছাই ব্যবহার করে পোকা নিয়ন্ত্রণ করা শিখতে পারবে, তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিবেন।
আর যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে লাইক দিয়ে।
এবং কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাতে বলবেন না যে আপনি এই টিপসটি আগে জানতেন কি না। আর আমরা ভবিষ্যতে আরো নতুন নতুন কিছু টিপস নিয়ে আসবো, আরো নতুন নতুন কিছু আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, বা আমরা আমাদের ফসলের সাথে যে কাজগুলো করে থাকি বা যে টিপসগুলো খাটাই, যে
পদ্ধতিতে আমরা চাষাবাদ করি সেই পদ্ধতিগুলো আপনাদের সাথে শেয়ার করব বা আপনাদেরকে দেখাবো। যেমন আমরা কি রকম ধান চাষ করেছি, কি রকম মরিচ চাষ করতেছি, বেগুন চাষ করতেছি, এই সমস্ত কিছু ফুটেজ বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। বা আমরা কোন কীটনাশক ব্যবহার করে ক্ষতি হলো বা কোন কীটনাশক ব্যবহার করে আমাদের ভালো উপকার আসতেছে, এই সব ভিডিওই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে শেয়ার করে থাকি। তাই আপনারা এই কৃষি কাহিনী ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের মতো কৃষকদেরকে এগিয়ে নেবেন, যাতে আমরা নতুন নতুন আমাদের ফসলের ভিডিও দিতে পারি।